সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, কেমন আছো সবাই? আজকে বিজ্ঞান বিষয়ক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো, কেমন? এবং সর্বোপরি বাবা মায়ের কথা মেনে চলে কি করছো, সুস্থ জীবন যাপন করছো, তারপরে স্বাস্থ্যবিধি মেনে চলছো, ঠিক আছে না? কারণ তোমাদেরকে নিরাপদ রাখার জন্যই সরকার তোমাদেরকে ছুটি দিয়েছে বাড়িতে থাকার জন্য। আর তোমাদের এই করোনাকালীন যাতে পড়ালেখার সমস্যা না হয় সেজন্য তোমাদের জন্য এই অনলাইন ক্লাস আয়োজন করা হয়েছে। আশা করছি সবাই উপভোগ করবে এবং পড়ালেখাগুলো চালিয়ে যাবে। আজকে তোমাদের সাথে আছি আমি মেরিনা আক্তার, সহকারী শিক্ষক, কেবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থী, আজকে মূল পাঠে যাওয়ার আগে চলো আমরা একটি ভিডিও দেখি। চলো সবাই একসাথে উপভোগ করি এবং ভিডিওটি থেকে আজকের ক্লাসের অনেক ধারণা তোমরা লাভ করবে। তো প্রিয় শিক্ষার্থী, আর দেরি কেন, চলো ভিডিওটি।
দেওয়া যাক আমাদের সবচেয়ে কাছের উপগ্রহ চাঁদ থেকে। জ্যোৎস্না রাতে বাঁশবাগানের মাথার উপরে চাঁদ দেখে আপনি ভাবতে পারেন চাঁদ আমাদের খুব কাছে অবস্থিত, কিন্তু চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার। আর এই দূরত্বের মধ্যে খুব সহজেই পৃথিবীর মতো আরও ত্রিশটি গ্রহ এঁটে যাবে। উদাহরণ হিসাবে যদি কোনো গাড়ি করে এই পথ পাড়ি দিতে হয় তাহলে প্রতি ঘন্টায় একশো কিলোমিটার গতিতে চললে, একটানা না থেমে চললে একশো ষাট দিনেরও বেশি সময় লেগে যাবে। তাহলে কল্পনা করুন আমাদের পৃথিবীর আর চাঁদের মধ্যে দূরত্ব কতখানি। কিন্তু আমরা মানুষেরা সময়ের সাথে অসম্ভব কাজকে সম্ভব করতে বিশ্বাসী। তাই আজ পর্যন্ত বহু দেশের বহু মানুষ চাঁদের মাটিতে পা রাখতে সক্ষম হয়েছে। চাঁদের মাটি থেকে পৃথিবীকে দেখতে ঠিক এমনটা লাগে। আর চাঁদ থেকে কোনো মেসেজ পৃথিবীতে পাঠানো হলে তা পৌঁছাতে সময় লাগে one point two five second. এবার ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ মঙ্গল গ্রহ থেকে। দূর আকাশের ডটটিকে কি দেখতে পাচ্ছেন? সেটি হলো আমাদের পৃথিবী। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব দুশো পঁচিশ মিলিয়ন কিলোমিটার, আর কিছু সময় পর পর সে দূরত্ব দাঁড়ায় চারশো এক কিলোমিটার। ভবিষ্যতে যদি নাসা গ্রহে মানুষ পাঠাতে সক্ষম হয়, সেই মুহূর্তে সে চাঁদের চেয়েও পৃথিবী থেকে নয়শো ছিয়াশি গুণ দূরে অবস্থান করবে। আর যদি মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে কোনো মেসেজ পাঠানো হয় তা পৌঁছাতে সময় লাগবে বিশ মিনিট, অর্থাৎ কোনো জরুরি মুহূর্তে যোগাযোগ করা সম্ভব না। এবার চাঁদ আর মঙ্গল গ্রহ থেকে জুম আউট করি, তাহলে আমরা দেখব ভয়েজার ওয়ান স্পেস স্যাটেলাইট। এটি আজ অবধি মানুষের পাঠানো সবচেয়ে দূরের মহাকাশ যান।
বর্তমানে পৃথিবী থেকে ভয়েজার ওয়ানের দূরত্ব একশো আটত্রিশ এইউ। ওয়ান এইউ সমান পৃথিবী থেকে সূর্যের দূরত্বের সমান, অর্থাৎ ভয়েজার ওয়ান পৃথিবীর থেকে সূর্যের দূরত্বের চেয়েও একশো আটত্রিশ গুণ বেশি দূরে পথ পাড়ি দিয়েছে। ভয়েজার ওয়ান চলার সময় একবার পিছনে ঘুরে একটি ছবি তুলেছে। হয়তো এই ছবিটি আপনার কাছে খুবই সাধারণ মনে হতে পারে। একবার লক্ষ্য করুন এই সাদা ডটটিকে। এটি হলো আমাদের পৃথিবী। ভয়েজার ওয়ান এখন সতেরো কিলোমিটার প্রতি সেকেন্ডে ট্রাভেল করছে, অর্থাৎ এগারো মাইল পার সেকেন্ড। কিন্তু এত প্রচণ্ড গতিবেগেও আমাদের সোলার সিস্টেমের বাইরে যেতে ভয়েজার ওয়ানের সময় লাগবে তিরিশ হাজার বছর। এইবার আমরা দেখব আমাদের সৌরমণ্ডলের বাইরে এবং দেখব এই মহাবিশ্বের অন্যান্য নক্ষত্রগুলোকে। মহাবিশ্বের এ পর্যায়ে এসে আমরা দূরত্ব পরিমাপ করব লাইট ইয়ার স্কেলের পরিমাপে। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, ওয়ান লাইট ইয়ার সমান এক বছরে আলোর দ্বারা অতিক্রম করা দূরত্ব, অর্থাৎ ওয়ান লাইট ইয়ার সমান nine point four six one trillion kilometre. Proxima Centauri, যা সূর্যের পর পৃথিবীর কাছের একটি অন্যতম নক্ষত্র, আর পৃথিবী থেকে প্রক্সিমা সেন্চুয়ারির দূরত্ব four point two four light years. বর্তমানে ভয়েজার ওয়ান প্রতি সেকেন্ডে সতেরো কিলোমিটার পথ অতিক্রম করছে। যদি পৃথিবী থেকে প্রক্সিমা সেঞ্চুয়ারিতে একই স্পিডে ভয়েজার ওয়ানকে পাঠানো হয়, তাহলে সময় লাগবে সত্তর হাজার বছর। তাহলে কল্পনা করুন পৃথিবী থেকে প্রক্সিমা সেঞ্চুয়ারির দূরত্ব কতখানি বেশি। অন্যদিকে গাড়ি নিয়ে চাঁদে পৌঁছানোর উদাহরণটিকে যদি প্রক্সিমা সেঞ্চুয়ারিতে বলা হয়, তাহলে একশো কিলোমিটার গতিতে গাড়িটি পৃথিবী থেকে প্রক্সিমা সেঞ্চুয়ারিতে পৌঁছাতে সময় লাগবে four point two four light years, অর্থাৎ এ সময়টা পুরো মহাবিশ্ব সৃষ্টির সময়ের চেয়েও ছয় গুণ বেশি। কিন্তু সবচেয়ে মজার বিষয় এটি, এই সুদীর্ঘ পথ অতিক্রম করে যত বছরে গাড়িটি প্রক্সিমা সেঞ্চুয়ারিতে পৌঁছাবে ততদিনে হয়তো সে নক্ষত্রই থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এবার যদি আমরা আরও দূর থেকে মহাবিশ্বকে দেখি, তাহলে দেখতে পাবো আমাদের পুরো মিল্কিওয়ে গ্যালাক্সিকে, যেখানে পৃথিবীর অবস্থান ঠিক এই স্থানে। আর এই মিল্কিওয়ে গ্যালাক্সির আয়তন এক লক্ষ লাইট ইয়ার্স এর চেয়েও বেশি।
প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি থেকে তোমরা কি বুঝলে? আজকে আমাদের পাঠের বিষয়বস্তু উঠে এসেছে ভিডিওটিতে এবং এখান থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি, তাই না? তাহলে তুমি কি বলতে পারো আজকে আমাদের পাঠের বিষয়বস্তু কি? হ্যাঁ, আমি এখানে এসেই গেছে। আজকে আমাদের পাঠের বিষয়বস্তু হচ্ছে মহাবিশ্ব, অধ্যায় আট, পৃষ্ঠা বাহান্ন তিপ্পান্ন। আর আমরা যে পাঠ্যাংশটুকু পড়ব সেটা হচ্ছে মহাবিশ্বের আকার। ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে উপভোগ করি পাঠটি।
প্রিয় শিক্ষার্থী, ছবিতে তোমরা মহাবিশ্বের মহাবিশ্বের বিভিন্ন গ্রহ নক্ষত্র সূর্যকে ঘিরে আবর্তিত হওয়ার বিষয়টা দেখতে পাচ্ছ। বিভিন্ন গ্রহ নক্ষত্র নিজ অক্ষে এবং কক্ষপথে, যে যে পথগুলো দিয়ে তারা সূর্যকে প্রদক্ষিণ করে সেটা হচ্ছে কক্ষপথ, নিজ অক্ষে এবং নিজ কক্ষে আবর্তিত হচ্ছে প্রায়শই প্রতিনিয়ত। কেমন? এবার এসো আমরা আরেকটি ছবি দেখি। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? ছবিতে দেখতে পাচ্ছি দূরবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে আমরা কি করি? এটা মূলত আমরা খুব ব্যবহার করি না, এটা বিজ্ঞানীরা বিজ্ঞানীরা মহাকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান, আয়তন, আকার ইত্যাদি পরিমাপের জন্য এই দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকে। প্রিয় শিক্ষার্থী, এসো আমরা কিছু তথ্য জেনে নেই। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। অ্যারিস্টার্কাস সর্বপ্রথম বলেছিলেন যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো পৃথিবী থেকে চাঁদের দূরত্বের উনিশ গুণ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত দেখো, তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। এগুলো তোমাদের জন্য তথ্য আমি দিয়ে রাখছি। এবার এসে আমরা আরও কিছু তথ্য জানি মহাবিশ্ব সম্পর্কে। আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে চলে। চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড, অর্থাৎ এক দশমিক তিন সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে আট মিনিট। মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চৌরাশি হাজার চারশত কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী, এবার এসো মহাবিশ্ব সম্পর্কে আমরা আরও কিছু জানি। কি আছে এখানে দেখো, মহাবিশ্ব দেখার জন্য আমি আগেই বলেছি দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে কি করে, দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে নক্ষত্রসমূহকে আর স্পষ্ট দেখতে পাওয়া যায়। কেমন? দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে অনেক দূরের বস্তু মহাকাশের দূরবীক্ষণে সাহায্য করে। মহাকাশের গ্রহ নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে গবেষণা করতে বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। ঠিক আছে, তাহলে আমরা আরও কিছু জানি, আরও কিছু তথ্য জানি। যদি এই তথ্যগুলো আমি আগে একটা একটা করে নিয়ে এসেছি, তো আবার জানি। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বেগে চলে, আর তাই চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে এক দশমিক তিন সেকেন্ড সময় লাগে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে প্রায় আট মিনিট সময় লাগে। তার মানে হলো আমরা সবসময় সূর্য থেকে আট মিনিট পূর্বে উৎসারিত আলো দেখতে পাই। ঠিক আছে, লক্ষ্য করো তুমি ছবিগুলোর দিকে, সূর্য থেকে পৃথিবীর অবস্থান এবং পৃথিবী থেকে চাঁদের অবস্থান। তুমি পাঠ্যের সাথে তুমি যখন ছবিগুলো মিল করবে তখন তুমি আরো স্পষ্ট ধারণা পাবে।
বলা হয়েছে যদি আমরা আলোর গতিতে চলতে পারতাম তবে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের এক লক্ষ তিরিশ হাজার বছর সময় লাগতো। মহাকাশের গ্যালাক্সি সমূহের মধ্যে মিল্কি হয়েছে একটি গ্যালাক্সি। এরপরে আসো আমরা একটু জ্যোতির্বিজ্ঞান, আবার আরও একটা তথ্য এখানে আছে, মহাবিশ্ব এখনো প্রসারিত হচ্ছে। আর জ্যোতির্বিজ্ঞান কি সেটা একটু জানি। মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। গ্যালিলিও গ্যালিলি উন্নত দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে প্রমাণ করেছেন যে সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তিনি এই ঘোরাটা তিনি কি মানে প্রমাণ করেছেন কিভাবে এটা যে ঘুরছে সেটা দূরবীক্ষণ উন্নত দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে। পর্যবেক্ষণের জন্য বর্তমানে বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছেন এবং মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করছেন। প্রিয় শিক্ষার্থী, এবার এসো তোমাদের জন্য কয়েকটা প্রশ্ন। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম আলোচনা থেকে এই প্রশ্নগুলো। মহাবিশ্ব কি নিয়ে গঠিত? আশা করি বলতে পারবে এখনই। আমাদের সৌরজগৎ কোন গ্যালাক্সির সদস্য? প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তুমি বলছো। জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? এবার দেখো তুমি তুমি কোন গ্রহে বাস করো সেই গ্রহ সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিমি? মহাকাশ গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিগুলো চারটি লেখো। কেমন? প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রশ্নগুলোর উত্তর সাজিয়ে লিখবে এবং আমাকে পাঠাতে ভুলবে না। আজকের মতো আমি এখানে শেষ করছি। খুব একটা আমি বাড়াচ্ছি না, কারণ আমি আসলে আমার এটা ক্লাসরুমের পরিবেশ নেই। আমি তোমাদেরকে একদম ওপেন এনভায়রনমেন্ট অর্থাৎ একদম খোলা পরিবেশে প্রাকৃতিকভাবে তোমাদেরকে ক্লাস করাচ্ছি আমি, কারণ আমি দূরে এক জায়গায় এসেছি, সেখানে ঘরের ভেতর নেট থাকে না, তাই বাইরে আমাকে ক্লাসটা নিতে হলো। যেহেতু আমার শিডিউল টাইম, আমি ক্লাসটা মিস করব না এবং অর্থাৎ ক্লাসটা যদি আমি মিস করি তাহলে তোমাদের সমস্যা হবে, তাই আমি ক্লাসটা চালিয়ে নিলাম। আশা করছি উপভোগ করেছো এবং প্রশ্নগুলোর উত্তর সাজিয়ে লিখে আমাকে পাঠাতে ভুলবে না। আর আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো, আর তাছাড়া আর কি চাও তোমরা, তোমরা মানে কিভাবে ক্লাসটি সাজালে তোমাদের উপকারে আরও উপকৃত হতে পারবে সে কথা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।